চকরিয়া উপজেলাধীন কৈলারবিল ইউনিয়নের কৈয়ারবিল কো- অপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সাতাশতম বার্ষিক সাধারণ সভা সম্পন্ন। বুধবার পর্যন্ত কৈলারবিল ইউনিয়ন পরিষদ হলরুমে কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সাতাশতম বার্ষিক সাধারণ সভা দুই হাজার চব্বিশ পরিচালনা কমিটির চেয়ারম্যান লুৎফর রহমানের সভাপতিত্বে ও ম্যানেজার মোহাম্মদ ইবনে আমিনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। সভায় উদ্বোধনী বক্তব্য রাখেন কোঅপারেটিভের ম্যানেজার মোহাম্মদ ইবনে আমিন। কোঅপারেটিভের সার্বিক উন্নয়নের লক্ষ্যে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়নাল আবেদিন, সাবেক ট্রেজারার কাল্ব। বিশেষ অতিথি হিসেবে পর্যায়ক্রমে বক্তব্য রাখেন হাবিবুর রহমান, চেয়ারম্যান ক্লাস্টার পরিষদ বান্দরবান পার্বত্য জেলা বাবু সামরিন কান্দি দাস, জেলা ব্যবস্থাপক বান্দরবান ও কক্সবাজার জেলা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপজেলা ব্যবস্থাপক আব্দুল গনি, এনজিও ও প্রতিনিধি vice chairman Akhtar Ahmed, secretary Mohammad Abu Taher, director Mohammad Yusuf, director Ziaul Babu Kabir, director Mohammad Ibrahim, ঋণদাতা কমিটির সাধারণ সম্পাদক আবু তালেব। তাছাড়াও সভায় উপস্থিত থেকে সভাকে সাফল্যমণ্ডিত ও সভার শুভবর্ধন করেছেন দৈনিক যুগযুগান্তর পত্রিকা ও জেজে টিভির কক্সবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ ফরিদ বাবুল, অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল আলম, বিশিষ্ট সমাজসেবিকা সেলিনা আক্তার লাকি, ক্যামেরাম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম প্রমুখ। কাল্ব এর সার্বিক কার্যক্রমে গতিশীলতা ও উন্নয়নের ধারাবাহিকতা বেগবান করার লক্ষ্যে কাল্বের নীতিমালা, আইন তথা বিধি সহ ধারা উপধারার কথা উল্লেখ করতে গুরুত্বপূর্ণ সমাপনী বক্তব্য রাখেন কাল্বের সাবেক ট্রেজারার জনাব জয়নাল আবেদিন। সভা সমাপ্তি অব্যাহত পূর্বেই কাল্বের অভ্যন্তরীণ নিরীক্ষা কমিটির সভাপতি নির্বাচিত হন মোহাম্মদ আলমগীর ও সাধারণ সম্পাদক নির্বাচিত হন আবু তালেব। অতঃপর সভাপতি কর্তৃক সভার সফল সমাপ্তি ঘোষণা করা হয়।